আর কিছুক্ষণের অপেক্ষা, আর কিছুক্ষণ পরই অযোগ্যদের তালিকা প্রকাশ করবে স্কুল সার্ভিস কমিশন। সচিব আধিকারিকদের সঙ্গে এসএসসি চেয়ারম্যান ইতিমধ্যেই বৈঠকে বসেছেন। এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার তিনি কিছুক্ষণ আগেই এসে পৌঁছেছেন এসএসসি অফিসে এবং বৈঠক করছেন আধিকারিকদের সঙ্গে এবং অযোগ্য তালিকা নিয়ে আলোচনার পরই, বৈঠকের পরই অযোগ্য তালিকা প্রকাশের সম্ভাবনা। কথা বলবো সোমরাজ আমাদের প্রতিনিধির সঙ্গে। সোমরাজ, এসএসসি এর আগেই যেরকম আদালতে জানিয়েছিল যে 993 জন ক্লাস 9-10-এ আর 11-12-এ 810 জন অযোগ্য চাকরি পেয়েছিলেন, সেই নামের তালিকাই কি আজ প্রকাশ করতে চলেছে এসএসসি?
দেখো, সেটা স্পষ্ট হবে এই তালিকা প্রকাশের পর। আর 1.5 ঘন্টা সময় লাগবে অযোগ্যদের তালিকা প্রকাশ করার জন্য স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে, যেটা কমিশন সূত্রে জানা যাচ্ছে যে অযোগ্যদের যে তালিকা, সেই তালিকা নিয়ে শেষ মুহূর্তে যে যাচাই পর্ব, সেই যাচাই পর্ব চলছে এবং সেই যাচাই পর্ব শেষ হয়ে গেলেই টেকনিক্যাল যে আপলোডিং হতে যে সময় লাগে সেই সময় লাগবে এবং তারপরেই তালিকা প্রকাশ হয়ে যাবে। তবে আর 1.5 ঘন্টার মধ্যেই তালিকা প্রকাশ করে দেওয়া হবে এসএসসির তরফে, তেমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। ইতিমধ্যেই অযোগ্যদের তালিকা প্রস্তুত হয়ে গেছে। অবশ্যই এসএসসির তরফে আদালতে যে পরিসংখ্যান দিয়ে জানানো হয়েছিল সেই পরিসংখ্যানকে মাথায় রেখেই তালিকা প্রকাশ করা হবে নবম, দশম ও একাদশ দ্বাদশের অযোগ্যদের তালিকা। আর 1.5 ঘন্টার অপেক্ষা, তারপরেই এসএসসি ওয়েবসাইটে এই তালিকা প্রকাশ করে দেবে। আমরা সকাল থেকেই বলছিলাম যে তাড়াহুড়ো নয়, বরং সময় নিয়ে তালিকা প্রকাশ করতে চাইছে এসএসসি। তার কারণ এসএসসি মনে করছে এই অযোগ্যদের তালিকা প্রকাশের পর ফের মামলার আশঙ্কা তৈরি হতে পারে, যেখানে আগামী 7 ও 14 সেপ্টেম্বর এসএসসি শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষা নেবে নবম, দশম ও একাদশ দ্বাদশের। তাই সেক্ষেত্রে যাতে এই নিয়োগকে কেন্দ্র করে, বিশেষ করে লিখিত পরীক্ষাকে কেন্দ্র করে যাতে কোনো রকম আইনি জটিলতা তৈরি না হয়, তার জন্যই এই অযোগ্য প্রার্থীদের যে তালিকা, সেই তালিকা প্রকাশ নিয়ে বারবারই যাচাই করে নিচ্ছে স্কুল সার্ভিস কমিশন।
সঙ্গে থাকো সোমরাজ। 2016 সালে প্যানেলে যারা চাকরি হারিয়েছেন সুপ্রিম কোর্টের নির্দেশে, তারা কি বলছেন আজ এসএসসির এই তালিকা প্রকাশ নিয়ে শুনবো।
মহামান্য সুপ্রিম কোর্টের রায় অনুসারে যারা চিহ্নিত অযোগ্য, যারা ঘুষ দিয়েছে, সাদা খাতা দিয়েছে, ওএমআর ম্যানিপুলেশন করেছে, যারা দাগি, তাদের তালিকা প্রকাশ হচ্ছে। মাননীয় চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের হলফনামা সুপ্রিম কোর্টে জমা পড়েছে, সেখানে 15,800 জন আনটেন্টেড। তাহলে আমরা যারা আনটেন্টেড, যারা ঘুষ দিইনি, সাদা খাতা দিইনি, এসএসসি বোর্ড, রাজ্য সরকার, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট কোথাও যখন বা সিবিআই কোথাও যখন আমাদের নামে অভিযোগ নেই, আমরা কেন পরীক্ষায় বসবো? আমরা ন্যায় বিচার থেকে বঞ্চিত হচ্ছি, আমরা ন্যায় পাচ্ছি না।
সুপ্রিম কোর্ট যেটা বলেছেন সেটা মানতেই হবে। তা আমাদের এসএসসি কে আমরা বলবো যে এসএসসি এটা আমাদের যিনি আইনজীবী আছেন সম্মানীয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তার মতো কথা মতো তিনি যে গাইডলাইন দেবেন সেই অনুযায়ী এসএসসি সুপ্রিম কোর্ট যা নির্দেশ দিয়েছে সেটাই করবে। কিন্তু আমাদের অবশ্যই আমরা আইনি পরামর্শ নিয়ে আমরা কল্যাণদা বলবেন যেটা সেটাই করবো।
আর এসএসসির এই চিহ্নিত অযোগ্যদের তালিকা প্রকাশ নিয়ে ইতিমধ্যেই শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর।
এই বোধোদয় যদি আগেই হতো তাহলে তো যারা যোগ্য তাদের তো কোনো পরীক্ষা দিতে হতো না। গাধা জল খায় ঘোলা করে খায়, নাকি এর মধ্যেও কোনো দূর অভিসন্ধি আছে? নেতাদেরকে টাকা দিয়ে যারা চাকরি পেয়েছে, যাদেরকে টেন্টেড বলা হচ্ছে, তাদেরকে আমি অনুরোধ করব, আপনাদের নাম যদি লিস্টে আসে তাহলে আপনারাও একটি লিস্ট জারি করুন যে কোন তৃণমূল নেতাকে আপনাদের কত টাকা দিতে হয়েছে। জেলায় জেলায় পাবলিশ করুন, না করতে পারলে আমাদেরকে দিন। পোস্টার করে করে বড় বড় কাট আউট সহ সেই তৃণমূল নেতাদের কর্মকাণ্ড বাংলার জনগণের সামনে তুলে ধরবো, আপনাদের সামনে তুলে ধরবো।
সিবিআইয়ের হাতে তদন্ত আছে, এখনো পর্যন্ত একজন ব্যক্তিকেও সামনে কেউ এনে দেয়নি যিনি বলেছেন আমি অমুককে টাকা দিয়েছি। এগুলো আইনি জটিলতা। সুকান্ত মজুমদার মধ্যপ্রদেশের ব্যাপমটা নিয়ে একটু মাথা ঘামান, সে তো তদন্তের সময়তেই লোক খুন হয়ে যায়। একটু মাথা ঘামান ত্রিপুরার 10,323 জন শিক্ষকের প্যানেল নিয়ে, বাম জমানা এবং বিজেপি জমানা মিলিয়ে।
আর কিছুক্ষণ পরেই অযোগ্যদের তালিকা প্রকাশ করবে এসএসসি। তাড়াহুড়ো নয়, বরং যাচাই করেই তালিকা প্রকাশ করতে চায় তারা। তাই বারবার যাচাই করা হচ্ছে এই তালিকা। আর কিছুক্ষণের মধ্যেই, 1.5 থেকে 2 ঘন্টার মধ্যেই তা আপলোড করা হবে এসএসসির ওয়েবসাইটে। আর শুধু আজকের এই তালিকাটাই নয়, মানে শুধুমাত্র অযোগ্যদের তালিকাই নয়, যারা যারা এই পরীক্ষায় নতুন নিয়োগ পরীক্ষায় যারা আবেদন করেছেন তাদের মধ্যে যারা অযোগ্য রয়েছেন, মানে এই অযোগ্য তালিকা এবং যারা নতুন পরীক্ষায় অ্যাপ্লাই করেছেন তা এই দুটো লিস্ট ট্যালি করেও একটা নতুন লিস্ট বের করা হবে আজ। সোমরাজ, সেই লিস্টে কাদের নাম থাকতে পারে, মানে কাদের সেই লিস্টে রাখা হবে সেই তালিকায়?
দেখো, সুপ্রিম কোর্ট সাম্প্রতিক পর্যবেক্ষণে এসএসসি কে কার্যত হুঁশিয়ারি দিয়েছিল যে এবারের এই নিয়োগ প্রক্রিয়া যদি একজন অযোগ্য প্রার্থী অংশগ্রহণ করে তাহলে তার ফল ভুগতে হবে এসএসসি কে। তাকে মাথায় রেখেই এসএসসি আরো একটি তালিকা আজ প্রকাশ করবে। মূলত এই নিয়োগ প্রক্রিয়ায় যে অযোগ্য প্রার্থীরা আবেদন করেছেন তাদের তালিকা প্রকাশ করে জানিয়ে দেওয়া হবে যে তারা এই নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবেন না। এই তালিকা এসএসসির তরফে প্রকাশ করে দেওয়া হবে। এই তালিকা প্রকাশ করতে আরো কিছুটা সময় লাগবে বলেই মনে করা হচ্ছে। তার কারণ প্রথমে এসএসসি অযোগ্য প্রার্থীদের তালিকা প্রকাশ করবে, তারপর দ্বিতীয় ধাপে অযোগ্য প্রার্থীদের মধ্যে থেকে কারা কারা এই নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিয়েছে তাদের তালিকা প্রকাশ করা হবে এবং তাদের তালিকা প্রকাশ করে জানিয়ে দেওয়া হবে যে তারা এই নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবে না। ইতিমধ্যেই এসএসসি তরফে সেই প্রস্তুতি চলছে, আর কিছুক্ষণের মধ্যেই সেই তালিকাও প্রকাশ করে দেওয়া হবে। তবে সেই তালিকা প্রকাশ করা হবে প্রথম তালিকা অর্থাৎ অযোগ্যদের তালিকা প্রকাশ করার পরপর।
ধন্যবাদ সোমরাজ।
বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে ভর্ৎসনার মুখে পড়ে স্কুল সার্ভিস কমিশন। দেশের শীর্ষ আদালত নির্দেশ দেয় 7 দিনের মধ্যে অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে। শুক্রবার এসএসসির আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় আদালতে জানিয়েছেন, শনিবারের মধ্যেই চিহ্নিত অযোগ্যদের নামের তালিকা প্রকাশ করার চেষ্টা হচ্ছে।
সুপ্রিম কোর্ট যেটা বলেছেন সেটা মানতেই হবে। তা আমাদের এসএসসিকে আমরা বলবো যে এসএসসি এটা আমাদের যিনি আইনজীবী আছেন সম্মানীয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তার মতো কথা মতো তিনি যে গাইডলাইন দেবেন সেই অনুযায়ী এসএসসি সুপ্রিম কোর্ট যা নির্দেশ দিচ্ছে সেটাই করবে। কিন্তু আমাদের অবশ্যই আমরা আইনি পরামর্শ নিয়ে আমরা কল্যাণদা বলবেন যেটা সেটাই করবো।
সম্প্রতি কয়েকজন চাকরি প্রার্থী সুপ্রিম কোর্টে অভিযোগ করেন, অযোগ্য চাকরি প্রার্থীরাও সেপ্টেম্বরে হতে চলা পরীক্ষার অ্যাডমিট কার্ড পেয়ে যাচ্ছেন। এদিনের শুনানিতে দেশের শীর্ষ আদালত মন্তব্য করে, অযোগ্যরা কোনোভাবেই 7 এবং 14ই সেপ্টেম্বরের পরীক্ষায় বসতে পারবেন না। পরীক্ষার ওপর কড়া নজর রাখছে আদালত। এরপরেই এসএসসির আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, কোনো দুর্নীতিগ্রস্ত অযোগ্য প্রার্থী পরীক্ষায় বসতে পারবেন না। অনলাইন আবেদনে কোনো অযোগ্য প্রার্থী নজরে এলেই তাকে বাদ দেওয়া হচ্ছে। পরীক্ষার আগে এবং পরেও দেখা হবে কোনো অযোগ্য প্রার্থী ভুলবশত পরীক্ষায় বসে গিয়েছেন কি না। শুনানির সময় মামলার সঙ্গে যুক্ত বাকি আইনজীবীদের উদ্দেশ্যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, দুর্নীতিগ্রস্ত কেউ অ্যাডমিট কার্ড পেয়েছেন এমন জানতে পারলে পশ্চিমবঙ্গ সরকারের আইনজীবীকে জানান, আমাদের ওপর ভরসা রাখুন। গত 3রা এপ্রিলে এসএসসির 2016-র শিক্ষক নিয়োগের প্যানেল বাতিল করে দেয় শীর্ষ আদালত। একই সঙ্গে আদালত এও নির্দেশ দেয় যে এই প্যানেলে নাম থাকা চাকরি প্রার্থী চাইলে তার আগের চাকরিতে ফিরতে পারেন। এমনই 4200 চাকরি প্রার্থীকে তাদের আগের চাকরিতে ফিরিয়ে নিচ্ছে রাজ্য সরকার। শুক্রবার তাদের ছাড়পত্র দেওয়া হয়। আগামী সপ্তাহ থেকে তারা নিয়োগপত্র পাবেন। News 18 Bangla.